এখন বাজে এগারোটা, আর ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর ওই পাঁচমিশালি তরকারিটা ছিল ওইটা দিয়ে, এখনও আছে একটুখানি কড়াইতে। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট। আর আমি বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। আজকে হবে উচ্ছে ভাজা আর পালং শাকের আলু বেগুন দিয়ে তরকারি, বড়িগুলো ভেজে রেখেছি, আর চিকেন। তো উচ্ছে ভাজাটা হয়ে গেছে প্রায় শেষের দিকে। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটু ভিডিওটা করতে দেরি হয়ে গেল, কেননা নেমেই মানে এত মানে কাজ ছিল, তা তারপরে কাটাকুটি বাজারটা এসে গেছিলো বলে তাড়াতাড়ি করে কাটাকুটি করলাম, গোছালাম, কেননা এখন নামি তো নটার পর, আর তারপরে কাজকর্ম গুছিয়ে করতে করতেই দেরি হয়ে যায় অনেক। আর দিদি ওইদিকে চিংড়ি মাছ কাটছে, মানে চিংড়ি মাছ নিয়ে এসছে খুবই ছোটো ছোটো, তো বিরক্ত হয়েই কাটছে আর কি।
ছোট হলেও মানুষ বাজার পচা গলা চিংড়ি মাছ।
আর ভালোও না চিংড়ি মাছটা, দাদা একটু এরকম উল্টোপাল্টা এ করে, যার জন্য মানে সত্যিই কষ্ট হয়। যারা রান্না করে, যারা এগুলো দেয়, পরিবেশন করে, তাদের খুব মানে তাদের জন্য খুব কষ্টকর, আর কিছু নয়। তো এইগুলো আমাদের মানে এই ব্যাপারগুলো তো কেউ বোঝার নেই না, তো সেই জন্য ওই মানে বকবকও করছি, আবার কাজও করছি, আবার রান্নাও করছি।
কার ঘরে কে খায়, কার ঘরে কে খায় এগুলো?
হ্যাঁ, তো মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, দিনের শুরুটা মানে ইয়ে কথা বলে বলবো না, তো এখন আমি স্টার্ট করি। আর ওই রান্না এ করতে করতেই খেতে থাকি। একটু শরীরটা চার দিনের যে ব্যাপারটা আছে সেটা আছে বলে খুবই অসুবিধা হচ্ছে। আজকে একটুখানি, আজকে উনত্রিশ তারিখ, আমাদের মানে মায়ের যে গুরুদেবের সঙ্গ মানে ইয়েতে হয় জগন্নাথ মন্দিরে, তো ওটা আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এই শরীরের প্রবলেমের জন্য আমি আমি যেতে পারছি না। তা আমি যে না গেলে দিদিও যাবে না, তো সেই জন্য নাহলে আজকে ইচ্ছা ছিল যে একটু মানে জগন্নাথ দেবের দর্শনও করতাম, ওদিকে ভোগ খেয়েও আসতাম। আমি আর দিদি ভোগ খেতে তো প্রচণ্ড ভালোবাসি। তো যাই হোক, কিছু করার নেই, কেন মন্দিরের মধ্যে তো মন্দিরের মধ্যে খাওয়া দাওয়া করায়, তো সেখানে যাওয়াটা মানে আমি যাবো কেমন লাগবে তাই জন্য, নাহলে কোনো ব্যাপার না। তো যাই হোক, আর অনেক দেরি হয়ে গেল, এখন জানি না কখন কি করব। আর টিফিনটাও খাওয়া হয়নি, এগারোটা বেজে গেছে। তো দেখা যাক, হ্যাঁ সঙ্গে থাকুন। আমি এর চিকেনটা একটুখানি আলু ফালু দেবো না আজকে, ওর বাবা এনে বললো যে ওই অল্প এনে দিয়েছি, তোমরা করো খাও। তো আজকে একটু এই মশলা দেখাচ্ছি। এই যে জিরে, গরম মশলা, ধনে, মৌরি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে ইয়ে করব, শুকনো কড়াই নেড়ে তারপরে ভাজবো, এই গুঁড়ো করব। আর দই আছে, দইটা আনা হয়েছে। আমার পালং শাকের তরকারিটা রেডি, কমপ্লিট হয়ে গেছে এটা। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি। এখন বারোটা বেজে গেছে, প্রচণ্ড দেরি হয়ে গেল যে, প্রচণ্ড দেরি হয়ে গেল। এখনও করতে করতে একটা বাজবে না দুটো বাজবে জানি না। আজকের জায়গা ফাঁকা, মেনু সেরকম কিছুই নেই। এই যে পালং শাক আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি আর উচ্ছে ভাজা, আর এখানে হাঁড়িতে ভাত উল্টানো আছে, আর এই যে মাংস কষা অল্প একটু হয়েছে বলে আবার ছোটো কড়াইয়ে ঢেলে নিয়েছি, কেন বড় কড়াইটা শুধু শুধু আটকে থাকবে। এই এসছে, মানে এটা আর কি কি চিকেন ভুনা মশলা না কি একটা বেশ ব্যাপার, মানে ইয়েটা তো আমি আমার মতো করে করেছি। লাস্টে ওই কারি পাতা আর ওই ধনে পাতা দিয়েছি। এখানে দিদি বানাচ্ছে বিকালের জন্য সন্ধ্যের নাস্তা আর কি। এই মশলা গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রাখলো। আর এখানে বিট বাটা আছে, এখানে গাজর কুড়ানো না, এটা গাজর কুড়ানো আর আছে, আর এখানে আলু আছে, মানে আলু সেদ্ধ। তো আজকে হবে vegetable চপ, আজকে মানে সন্ধ্যাবেলার আর কি, বললাম তো টিফিন বা নাস্তা যেটাকে বলে। এটা আদা আর ওই লঙ্কা বাটা হয়েছে, কাঁচা লঙ্কা আর আদা।
কাঁচা লঙ্কা,
আর তারপরে এই সবজিগুলো দিয়ে দেওয়া হবে, বিট গাজর
বিট গাজর কোরানো,
কোড়ানো। আলুটা কখন দেবে?
একটু নাড়া হোক।
হুম, আসলে এই জায়গাটা একটু অন্ধকার তো, তাই জন্য একটু একটু আলোটা কম পড়ছে, আপনারা একটু কম দেখতে পাবেন, কিন্তু কিছু করার নেই না, আমাদের কি করবো, এইখানে তো রান্নার ঘরটা তো এইখানেই। আর তারপরে ওই মটরশুঁটি দেওয়া হলো একটু, ওই কটা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো, কেননা ভেজিটেবিল চপে তো সবই দেওয়া যায়। হুম, দরকার না। আর বাদাম আছে, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আলুটা দিয়ে দেওয়া হবে। আলুটা সেদ্ধ করে রাখা হয়েছে, দেখালাম তো।
নুন মিষ্টিটাও দেবে তো, নুন মিষ্টি পরিমাণ মতো।
হুম
তো যাই হোক, এটা নাড়া হয়ে গেল। এবার আলুটা দিয়ে দেওয়া হবে। আলুটা দিয়ে দাও দিদি, আলুটা দিয়ে দেওয়া হলো। এবার এটা দিয়েও নাড়তে হবে, একটু নেড়ে না, আমার হাতটা ব্যথা হয়ে গেছে।
হুম এক হাতে ক্যামেরা দিয়ে হবে না।
হুম,
এবার গরম মশলা গুঁড়ো দেবো আর একটু বিস্কুটের গুঁড়ো দেবো, তাহলে মশলাটা একটু টাইট হবে।
আচ্ছা, গরম মশলা গুঁড়ো আর বিস্কুটের গুঁড়ো।
ভাজা মশলা দেবো।
হ্যাঁ, ভাজা মশলা তো দেবে, ওটা তো লাস্টে তো।
হুম।
হুম, মানে এটা মানে vegetable চপের মানে যে ব্যাপারটা সেটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল। ওই ভাজা মশলা আর গরম মশলা দিলে, এই বাদাম দিয়ে দেওয়া হলো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এখন তো আমরা ভাজবো না, ভাজবো ইয়েতে, এটা আর কি ভাজা মশলাটা বেশি দেবে না, তেতো হয়ে যাবে আবার, কেন ইয়েটা তো পুরটা তো ইয়েটা তো অল্প। আর এখন তো আমরা ভাজবো না, এখন জাস্ট রেডি করে রাখা হচ্ছে।
হ্যাঁ,
আর ইয়েতে সন্ধেবেলা ওই চা দিয়ে একটা চপ খাওয়া হয়ে গেল আর কি। এটা আর কি বিস্কুটের গুঁড়ো দেয়া হলো একটু, তা ধনে পাতার ইয়ে দেয়া হয়েছে, এই পেঁয়াজ দিয়ে হেভি লেগেছিলো ইয়েটা খেতে, বড়াটা খেতে।
বড়া।
আর এই ভাজা মশলা দিয়ে দিল, ঠিক আছে। এবার এটা দিয়ে ভালো করে আর একবার ভালো করে নাড়তে হবে, নেড়ে এটা পুরো ইয়েটা ব্যাপারটা চলে এলো vegetable চপের সব দেয়া হলো মোটামুটি। বন্ধুরা বাজে দেড়টা বাজে, আর ওই মেয়েটা মনে হয় চান করছে ভাবি, আর আমার আর দিদির এখনও চান হয়নি। তো এই যাব রান্না, নিচের কাজকর্ম সব কমপ্লিট হলো, এখানে বাসন কোসন সবই মানে আর কি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নেই নিচের কাজ। এইবার আমি ঝাঁটও দিয়ে দিয়েছি, এবার দিদি ওই পুরটা মানে রেডি করে তারপরে আমরা ওপরে চলে যাব। কেন ওপরেও টুকটাক কাজ থাকে, চান শুধু থাকে না তো, টুকটাক কাজ থাকে। তারপরে আবার সেই আড়াইটে বাজলে তাড়াহুড়ো করে নিচে নামতে হয়, একটুও বসতে পারি না। যে রোদ তো পাই না, মানে রোদটা ছেড়েই দিন, রোদের কোনো গল্প নেই, ঠিক আছে। চোখটা কী হারে ফুলছে বাবা, শ্যাম্পু দিতে হবে মাথায়। তো যাই হোক, মুখটা তো দিন দিন ফুলে তো একদম আলু হয়ে যাচ্ছে না কি হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। চোখের তলা একদম থাইরয়েড তাকিয়ে আছে। কিটা?
মশলাটা
তো এখন যাইনি, ওপরে যাই, নিচে যাই বলছি, ওপরে যাই। ওপরে গিয়ে দেখি কি কাজকর্ম আছে, তারপরে চান করতে হবে, কেন দেড়টা বেজে গেছে, এবার তো চান করে নিচে নামতে নামতে আড়াইটে বেজে যাবে। তো এখন বাজে আড়াইটে, আর আমার চান হয়ে গেছে, মাথার সামনেটা শুকিয়ে গেছে। ভেবেছিলাম একটু বসবো, একটুখানি বসেছিলাম, একটুও রোদ নেই, ওই যে একটুও রোদ নেই, রোদ সব চলে গেছে। তিনতলায় গেলে তবে রোদ পাবো। তা তিনতলায় তো এখন যাওয়ার সময় না, এখন মানে খাওয়ার সময় আর কি। এখন তিনতলায় গিয়ে বসে থাকলে তো আর হবে না। চান করে এসে এই জাস্ট চুলটা একটু হালকা শুকিয়েছে, মানে ভেতরটা ভেজা ওপরটা শুকিয়েছে, পাতলা চুল তো। আর খেতে দেবো, খেতে দিতে যাই, মানে আড়াইটে তিনটের আগে এরা কিছুতেই কমপ্লিট করে না, আমার খুব রাগ ধরে, ভাল লাগে না, খিদে পেয়ে যায়। আর সকালে কি হয়েছে, টিফিনটা খেয়ে না জল খেতে ভুলে গেছি আজকে, প্রেশারের ওষুধটা খেয়ে নিয়েছি, দুদিন খাইনি। আর ডাক্তার বলছে প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, তো কী করবো, প্রেশার বেড়ে গেল, মনেই থাকে না। সে বেলা এগারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা বেজে যায় ওষুধ এদের মানে টিফিন খেতে খেতে, যার জন্য দেরি হয়ে যায়। আর এখন ইয়ে করব, তাহলে যাই নিচে যাই, ও চান করে বেরালে মানে ও বেরাক, আমরা মেয়েটাকে আর মাকে খেতে দিই, তারপর দেখা যাবে। আর মাও আগে খাবে না, ঠিক আছে, যে খেয়ে নিয়ে নিলে হয়, আমি তাহলে খেতে দিয়ে চলে আসতে পারি, ওপরে এসে চান টান করবে করবে, তো সেও খাবে না। যাই হোক, খায় মানে সকাল থেকে খেতে থাকে তো পেটটা ভরা থাকে, যাই হোক। আর ইয়ে কী বলো ওটাকে, একটা কী বলবো জানো ভুলে গেলাম। ঠিক আছে বন্ধুরা, পরে বলবো, এখন খেয়ে দিয়ে আর একটু ব্রেনটা ইয়ে করি, তারপরে বলবো, ভুলে গেছি একদম, কি বলবো ভুলে। এখন চলে এলাম একটু ইয়ে নিয়ে, এখন বাজে সাতটা, সন্ধে সাতটা। আর এই যে ওই মেথি শাক কুচি করলাম, আর এই এখানে আছে ময়দা আটা মিশিয়ে, কেননা ময়দা শুধু দিয়ে করছি না, হ্যাঁ ময়দা আটা মিশিয়ে। আর এর মধ্যে কি কি মেশাবো বন্ধুরা সেটা দেখাচ্ছি, চামচ নেই হাতেই দিচ্ছি, দেখো কতটা
ক্র্যাশ কর, আর একটু দে, ক্র্যাশ কর।
ইয়ে দিলাম, জোয়ান দিলাম, নুন দেব পরিমাণ মতো, তারপরে দেব চিনি সামান্য, এটা আমার দিকে। তারপরে ময়ামটা দেব। আগে জল ছাড়া আগে মেখে নেব, তারপরে আসছি, মেখে নিয়ে তারপরে আসছি।
আদা বাটাটা দিয়ে,
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা বাটাটা ভুলে, ওপরে ছিল তো ভুলে গেছি, আদা বাটাটা দিতে ভুলে গেছি।
আদা লঙ্কা।
আদা লঙ্কা বাটা এক চামচ দিচ্ছি,
হুম।
বাস। তো এদিকে ওই vegetable চপগুলো ভাজা হচ্ছে বিস্কুটের গুঁড়োতে দিয়ে। আর এই এতগুলো, এতগুলো মানে এই কটা ভাজা হয়েছে, অত তো বেশি করা হয়নি, বাড়িতে যে কটা লোক সে কটাই করা হয়েছে, হয়তো একটা দুটো বেশি হবে, কারণ আমরাই তো দুটো দুটো করে খাবো। ছেলেরা কিছু এও করে না, অত পছন্দও করে না, অত আনেও না, আর অত খেতেও ভালোবাসে না। আমরা খেতে ভালোবাসি, দুই বউ, আমার মেয়ে রিজুও ভালোবাসতো, তো রিজু তো এখন কাজের জন্য অন্য জায়গায়। আচ্ছা বন্ধুরা, এটা মেখে রেখেছি, হ্যাঁ, তো এখানে একটু ময়দাও দিয়ে রেখেছি, কেননা যদি শক্ত এই নরম হয়ে যায়, কেননা পাতা আছে তো, শাক আছে। এটা এসে রাত্রিরে করব, এখন আমরা একটু খাবো। আর এখানে ওই যে আমি বলছিলাম না সকালবেলায় যে প্রসাদ খেতে যাব, মানে ভোগ ইয়ে আছে, তো ওইখান থেকে একটা মালসা, মানে মালসা না এটা আর কি, ভোগ পাঠিয়েছে। তো চিড়ে ভোগ আছে, আর বোঁদে চার, বোঁদে বলছি, ওর মধ্যে বোঁদে আছে, আর ওই চারটে মিষ্টি দিয়েছিল, সব ভাগাভাগি করতে করতে চার পাঁচটা দিয়েছিল। তো এইসব হাফ হাফ করে খাওয়া হচ্ছে। তো চলুন বন্ধুরা, এই চপ আর আজকের রেসিপি হচ্ছে না টিফিনের ব্রেকফাস্ট, তার ব্রেকফাস্ট বলছি, টিফিনের সন্ধ্যের ইয়ে হচ্ছে, টিফিন হচ্ছে যে চপ আর চিড়ে প্রসাদ, ঠিক আছে, জমে যাবে পুরো। তারপর রাত্রিরে আরও জমে যাবে যে মেথি শাকের পরোটা আর চিকেন, ঠিক আছে। অন্ধকার লাগছে। এই যে বন্ধুরা, আমরা এ নিয়ে চলে আসলাম টিফিন সন্ধেবেলায়। ও ছায়া পড়ছে আমার, এই যে দূর থেকে দেখাচ্ছি। বাবি এখানে লিখছে, বাবি লিখছে এখানে, আর আমার এখানে প্রসাদ আছে, আর এটা দিদিকে দিয়েছি, আর এখানে ভাজা আছে। যে যে কটা খাবে, কেউ চারটে খেয়ে নেবে চারটে, পাঁচটা খেয়ে নেবে পাঁচটা, ছটা খেয়ে নেবে ছটা, ব্যাস কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে নিয়ে চলে এলাম ডিনারটা। এখানে আছে একটু বেগুন পোড়া, ওর বাবাকে একটু দিলাম, মেয়েটাকে দিলাম, আমি একটু নিলাম, আর মাংস সবাইকে দু পিস দু পিস করে দিয়ে এসেছি, আর আমি দু পিস নিয়েছি, আর কারি, কেননা ইয়ে আলু দিইনি তো আজকের চিকেনে। আজকের চিকেনটা করেছি চিকেন মাসালা ভুনা, এরম টাইপের কিছু মানে নাম ছিল। আর এই হচ্ছে মেথি শাক, মেথি শাকের পরোটা। তো একটা নিয়েছি আর এটা হাফ নিয়েছি মেথি শাকের পরোটা। মেথি শাকের পরোটা দেড়খানা খাচ্ছি এই কারণে যে পেটটা না ভরা আছে। আজকে ওই সন্ধ্যেবেলায় ওই চিড়ের ওই প্রসাদটা খেলাম, তারপরে vegetable চপটা খেলাম, তার জন্য পেটটা একটু ভরা আছে। তা তিনটে দুই তিনটে খেতে পারবো না, ওই দেড়খানা নিয়েছি। আর ওই একটু বেগুন পোড়া আর একটুখানি ওই চিকেনটা। আর কী বলে, আজকে আমার প্রচণ্ড গরম লাগছে। কেন লাগছে আমি সবাইকে বলছি, বাবিকে বলছি, দিদিকে বলছি, তারপরে জানলা দরজা সব খুলে দিয়েছি, মানে এতটাই গরম লাগছে কি বলবো। তো জানি না কেন মানে বেশ কী হলো, যাই হোক, বা অত সবসময় রোজ রোজ রোগ নিয়ে কথা বলতে ভাল লাগে না, কারোটা শুনতেও ভাল লাগে না, আমার নিজের বলতেও ভাল লাগে না। তো একটা কথা মানে আমার মাইন্ডে যেটা আসে যে বেশি কষ্ট পেলে, বেশি চিন্তা করলে তুমি যেটা ভালোবাসো সেটা খাও বানিয়ে বানিয়ে, তাহলে মনটা অনেকটা ভালো থাকবে। তো আজকে মেথি শাকের পরোটা কবে থেকে মেয়েও বলছে, আমিও বলছি করব করব, করা হচ্ছে না, আজকে করেছি। একটু চিকেন করা হলো অন্যরকমভাবে, তারপরে vegetable চপটাও করা হলো। তো এগুলো মানে বেশ মুখরোচক তো, আর মনের খাবার, সবারই মনের খাবার, মানে প্রিয় খাবার আর কি, যার জন্য বেশ মানে যতই শত দুঃখ কষ্ট শরীর খারাপ যাই থাকুক, একটু খেলে মনে হয় একটু শান্তি। তো আপনাদের কি আমার সঙ্গে একমত সেটা অবশ্যই বলবেন কিন্তু, যে যতই দুঃখ কষ্ট হোক খাওয়াটা একটু ভালো হলে মনে হয় ভালোই লাগে। আর তো আজকে আর বেশি কথা বলছি না, ভিডিওটা কত বড় হয়েছে না ছোট হয়েছে আমি কিছুই জানি না। যাই হোক, সকাল থেকে তো নুননুর করে কাজ করছি আর টুকটাক করে দেখিয়েই যাচ্ছি দেখিয়ে যাচ্ছি। আর এখন খেতে যাই, খেতে বসি, কারণ পরোটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। এই সবে আমি আর দিদি করলাম এতগুলো পরোটা। তো যাই হোক, রাখছি আজকের মতন, টাটা, গুড নাইট। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই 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 খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে বিদায়।